Hello friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে হোয়াটসঅ্যাপ চ্যাটস কিভাবে লক করতে হয়। যদি বন্ধুরা আপনি হোয়াটসঅ্যাপ থেকে কোনো ধরনের পার্সোনাল চ্যাটসকে লক করতে চান এবং কোনো ধরনের চ্যাটসকে হোয়াটসঅ্যাপের হোম স্ক্রিন থেকে হাইড করতে চান তাহলে কিভাবে করবেন তাই আজকের ভিডিওতে আমরা দেখব। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এখন বন্ধুরা হোয়াটসঅ্যাপের চ্যাটসকে লক করার জন্য সবার প্রথমে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। এখন যেই চ্যাটসে আপনি লক লাগাতে চান তার উপর এইভাবে আঙুল দিয়ে চেপে রাখবেন। তো এখন বন্ধুরা এখান থেকে আপনি একের চাইতে অধিক চ্যাটসে কিন্তু একসাথে লক লাগাতে পারবেন। তো যেই চ্যাটসগুলোতে আপনি লক লাগাতে চান তার উপর এইভাবে ক্লিক করে দেবেন। আপনি চাইলে কিন্তু গ্রুপেও লক লাগাতে পারবেন, তার জন্য এখানে ক্লিক করে দেবেন। তো গ্রুপের উপর ক্লিক করে দেওয়ার পর এইভাবে চ্যাটসগুলোকে সিলেক্ট করার পর এখন ডান দিকে এখানে থ্রি ডটে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে লক চ্যাটসের উপর ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে এখন এখানে আপনারা আপনাদের ফোনের স্ক্রিন লককে দিয়ে দেবেন। আপনি ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেন বা এখান থেকে ইউজ পিনের উপরে ক্লিক করে আপনার ফোনে যে স্ক্রিন লকে পিন বা প্যাটার্ন রয়েছে তা এখানে দিয়ে দেবেন। দিয়ে দিলে আপনি দেখতে পাবেন যে আপনার সেই চ্যাটসগুলো লক হয়ে গেছে এবং হোয়াটসঅ্যাপের হোম স্ক্রিন থেকে সেগুলো হাইড হয়ে গেছে। তো এখন সেই লক করা চ্যাটসগুলোকে কিভাবে দেখবেন তার জন্য এখানে সবার উপরে লক চ্যাটস তার উপরে ক্লিক করবেন। এখন এখানে আপনি ফোনের স্ক্রিন লকটিকে দিয়ে দেবেন, তাহলে এখানে আপনার হোয়াটসঅ্যাপের লক করা চ্যাটসগুলোকে দেখতে পারবেন। এখন যদি কোনো ধরনের চ্যাটসকে পরবর্তীতে আপনি আনলক করতে চান তাহলে এইভাবে আবার ক্লিক করে সেই সকল চ্যাটসগুলোকে সিলেক্ট করে তারপরে এখান থেকে থ্রি ডটে ক্লিক করে এখন এখান থেকে আপনি আনলক চ্যাটসের উপরে ক্লিক করে দেবেন। এখন এখানে স্ক্রিন লক দিয়ে দেবেন, তাহলে সেই চ্যাটসগুলো আনলক হয়ে যাবে এবং আপনার হোয়াটসঅ্যাপের হোম স্ক্রিনে আবার চলে আসবে। তো এখন সবচেয়ে বড় সমস্যা হলো যদি কেউ হোয়াটসঅ্যাপকে ওপেন করে তাহলে সবার উপরে কিন্তু এখানে লক চ্যাট শো হচ্ছে। তো এখানে ক্লিক করে যে কেউ অর্থাৎ আমাদের ফোনে স্ক্রিন লক জানলে তা এখানে আমাদের সেই লক করা চ্যাটসগুলোকে ওপেন করে নিতে পারবে। তো এর জন্য আমাদের কিন্তু এই লক চ্যাটস অপশনটিকেও আমরা হাইড করতে পারবো একটি সিক্রেট কোডের মাধ্যমে। তো এর জন্য আমাদের কি করতে হবে, আমি হোয়াটসঅ্যাপ থেকে ব্যাক হয়ে আপনাদের দেখাচ্ছি। তো এখন আবার হোয়াটসঅ্যাপকে ওপেন করে এখন এখানে লক চ্যাটসের উপরে ক্লিক করে তারপর ফোনের স্ক্রিন লকটিকে দিয়ে এখন সবার উপরে যে থ্রি ডট রয়েছে তার উপরে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে চ্যাট লক সেটিংসের উপরে ক্লিক করতে হবে। এখন এখান থেকে আমাদের সিক্রেট কোডের উপরে ক্লিক করে এখন এখানে একটি সিক্রেট কোড দিতে হবে, যার মাধ্যমে পরবর্তীতে আমরা সেই লক করা চ্যাটসগুলোকে দেখতে পারবো। উদাহরণ আমি এখানে ওয়ান টু থ্রি ফোর দিয়ে দিচ্ছি, তারপরে এখান থেকে নেক্সট করে দেব। এখন আবার সেই লকটিকে দিয়ে কনফার্ম করে তারপর এখান থেকে ডানের উপরে ক্লিক করে দেব। এখন এখান থেকে হাইড লক চ্যাটসের পাশে এখানে ক্লিক করবেন। এখন এখানে ইউজ my secret কোডের উপরে ক্লিক করে দেবেন। তো এখন এখানে আবার সিক্রেট কোডটিকে দিয়ে দেবেন, তারপর এখান থেকে ডানের উপরে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিয়ে এখন হোয়াটসঅ্যাপ থেকে ব্যাক হয়ে আসুন। তো হোয়াটসঅ্যাপ থেকে ব্যাক হয়ে আবার যখন হোয়াটসঅ্যাপকে ওপেন করবেন এখন কিন্তু এখানে লক চ্যাটসের অপশনটি কেউ দেখতেই পারবে না। তো লক চ্যাটসের অপশন না দেখলে তাহলে এখানে ক্লিক করে কেউ ফোনের স্ক্রিন লক জানলেও সেই লক করা চ্যাটসগুলোকে দেখতে পারবে না।
তো লক করা চ্যাটসগুলোকে দেখার জন্য এখানে সার্চ করে সেই সিক্রেট কোডটিকে দিতে হবে। তো সিক্রেট কোডটি যেহেতু কেউ জানবে না, তাহলে কেউ ওপেন করতে পারবে না। আপনি শুধু এখানে সিক্রেট কোডটি দেবেন, তারপর লক চ্যাটসের উপরে ক্লিক করবেন। এখন এখানে আপনার সেই লক করা চ্যাটসগুলোকে দেখতে পারবেন। এখান থেকে আপনি কন্টিনিউ তাদের সাথে মেসেজ করতে পারবেন, চ্যাটস করতে পারবেন। আশা করি বন্ধুরা আজকের এই ভিডিওটি দেখে আপনি বুঝতে পেরেছেন কিভাবে হোয়াটসঅ্যাপে পার্সোনাল চ্যাটস লক করতে হয় এবং লক করা চ্যাটসগুলোকে কিভাবে সিক্রেট কোডের মাধ্যমে হাইড করতে হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।